জীবনে পারফেক্ট মানুষ খুঁজে কি হবে যদি সেখানে ভালোবাসা না থাকে? তোমার ভালো যে না বুঝে, তোমার মূল্যায়ন যে না করে। নারী জীবনে সুখী হতে টাকাওয়ালা ধনী হাজব্যান্ডের চেয়ে একজন কেয়ারিং হাজব্যান্ড বেশি জরুরি। তুমি যদি তার অবহেলায় রাতে বিছানায় তার পাশে শুয়ে কাঁদো, আর সে যদি তোমায় রেখে শান্তিতে ঘুমায়, তাহলে তুমি জেনে রেখো সে কখনো তোমায় ভালোবাসেনি। তুমি তার জীবনে শুধু প্রয়োজন ছিলে, তার কাছে তুমি কখনো ভালোবাসা পাওয়ার আশাও করো না। কত নারী সংসারে ভালোবাসা নেই জেনেও সমাজের দায়বদ্ধতা থেকে আজীবন ধুকে ধুকে মরে, তারপরও সমাজের দায়ে সংসারটা করে যায়। একটা মেয়ে কতটা স্বপ্ন নিয়ে একটা সংসারে আসে, কিন্তু সে নিরাশ হয়, সে নীরবে কাঁদে, নীরবে তার স্বপ্নগুলো ভাঙে, যার শব্দ কেউ পায় না, কিন্তু তার হৃদয় প্রতিদিন প্রতিনিয়ত ভাঙে। নারী কি চায়? নারী চায় তার হাজবেন্ড ভালোবাসা, হাজবেন্ডের ভালোবাসা, কেয়ার। আর যে নারী পায়, যে নারী এমন হাজবেন্ড পায় সে খুবই ভাগ্যবান। জানি না ভাগ্যবান কি না, তবে সেই বিয়ের পর থেকে, বিয়ের পর বলবো না, বিয়ের 7 বছর আগ থেকে আমার সংসারের পুরুষটি আমায় আগলে রেখেছে। আমি ভাগ্যবান কিনা আমি জানি না। তো বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি সালমা, SM Salma blog থেকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের কাজ আমি কিভাবে গুছিয়ে করি, কতটা সময় নিয়ে করি, কিভাবে করি, তা আজকে আমার এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। সংসারের কাজ আসলে সব কিছু তো দেখানো সম্ভব না, কারণ অনেকটা অফ ক্যামেরায় করতে হয়। তো অফ ক্যামেরায় যা করি সেগুলো তো দেখাতে পারি না, কারণ অফ ক্যামেরার কাজ দেখাতে গেলে আপনি 3 ঘন্টায় সারা দিনের কাজ কি 2 ঘন্টা 3 ঘন্টা দেখিয়ে শেষ করা যায়? তাই টেনে টেনে, তারপর কেটে, তারপর ছোট করে, তারপরও 11 মিনিট, 12 মিনিট, 13 মিনিট হয়ে যায়। তো এখনও যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। লাইক, কমেন্টস, একটা সুন্দর একটা হেলদি কমেন্টস করে যাবেন। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, আপনাদের একটা লাইক আমাকে আরও উৎসাহিত করে। তো আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন, ধৈর্য ধরে এই আপুটির ভিডিও দেখছেন, মানে সুন্দর না তারপরও দেখছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা আমাকে মনে করেন এই যে কাজগুলো গুছিয়ে আমি করি না, তারপর আপনারা দেখেন ধৈর্য ধরে, কিন্তু আপু আপনাদের কাছে আমি একটি লাইক চেয়ে নিলাম, একটি লাইক দিয়ে আমার আপুরা ভাইয়েরা একটু পাশে থাকবেন।
এই যে আজকে বাজার, এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি,
তো আপনাদের ভাইয়েরা রাত হয়তো বা বাজারটা আগে করছে, কিন্তু নিয়ে আসছে রাত 12টার সময়।
শুটকি, শুটকি বের করবো না।
তো এই তো লট্টে শুটকি নিয়ে আসছে, চিংড়ি শুটকি নিয়ে আসছে, চেবা শুটকি নিয়ে আসছে।
এটা হলো চেবা শুটকি, এই যে চেবা শুটকি। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন চেবা শুটকি, বাড়িতে না আলু,
তো আমি আর খুলে দেখালাম না রাত 12টা, তাই একটু মানে বুঝিয়ে দিলাম। এই যে আলু নিয়ে আসছে,
ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা এই যে ধনিয়া পাতা আনছে, কাঁচামরিচ, চিচিঙ্গা,
তারপর ধনে পাতা নিয়ে আসছে, তারপর
ঝিঙে,
চিচিঙ্গা, ঝিঙে, কাঁচামরিচও ছিল নিয়ে আসছে।
কচুরমুখী, কচুরমুখী,
তো এই কচুর মুখে আপনাদের ভাইয়ে প্রতি রোজ বাজার করতে পারে না, তাই ও একসাথে নিয়ে আসে।
ফুলকপি,
আমাকে ফ্রিজে রেখেই খেতে হয়, কারণ আমি বাজার একদম কখনোই করি না, একদম যে করি না, বের হলে করি, তো বের হওয়াই আমার হয় না, এই জন্য আমি করি না।
ফুলকপি, ঝিঙে, চিচিঙ্গা,
বের হই বাচ্চাদের নিয়ে দৌড়োদৌড়ি, তো ওই জন্য মানে রাত 12টার সময় দেখেন লতি আনতে বলছে হাফ কেজি, এখানে হাফ কেজি বলে লতি, এখানে 1 কেজির কম লতি হবে না, হাফ কেজি বললে ভুল।
লতি, ফুলকপি হচ্ছে তিনটে জমাত খাইতে আনছে, মেজাজ খারাপ হয়ে যায়।
তো এই কোটি লতি করতে করতে আমার রাত 2টা বাজে,
তিনটে লেবু, লেবু,
কারণ আমি সকালে উঠে আবার রান্না করবো, বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি, মানে উস্তা নিয়ে আসছে মনে করেন এই যে,
উস্ত, তারপর বেগুন, বেগুন। তো এই পর্যন্ত বাজার এখন এখানে গুছাইতে রাত বাজে 12টা, গুছাইতে হইবে।
তারপর বেগুন নিয়ে আসছে। তো এই তো বাজার এগুলো গুছিয়ে রাখতে রাখতে, তারপর লতিটা করতে করতে আমার রাত্র 2টা বেজে গেছে। তো এই তো আমি আজকে মনে হয় শুটকিময় হবে রান্নাটা, শুটকিময়, শুটকি চিংড়ি দিয়ে আমি লতিটাকে রান্না করতেছি। লতিটা আমি বসিয়ে দিয়ে আমার ছেলেটাকে দিয়ে আসবে, 11টা বেজে যাবে না হয়, 10টা 45 বেজে গেছে। আমি এখন আমার বাচ্চাটাকে দিয়ে আসবো, 11টা থেকে ক্লাস। তো আমি এটা পানি দিয়ে রেখে তারপর আমার ছেলেটাকে দিয়ে আসতে গেছিলাম, ছোট ছেলেটাকে।
দিয়ে এসে তারপর রান্নাটা উঠাইছি আমি। মানে স্কুল এত কাছে, মানে স্কুল মোটামুটি কাছে, 5 মিনিট 6 মিনিট লাগবে যাইতে, আসতে 7-8 মিনিট লাগবে। তো এই তো চ্যাপা শুটকি, এটাকে ভালো করে গরম পানিতে ধুয়ে নিয়েছি আমি। তারপর এগুলোকে তেলে ভেজে তারপর আমি পেঁয়াজটাও ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে এলে মাথাগুলোকে ফেলে দিয়েছি, মানে ভাবছিলাম এটাও একদম মিশে যাবে, দেখি না মিশে নাই, তো ফেলাই দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর জিরার, এটা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে আমি লবণ দিয়ে একটু কষিয়ে নিলাম। তো বিস্তারিত দেখাতে গেলে অনেক টাইমের দরকার। তো এই তো কষাচ্ছি আমি, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আলু ভাজি দিয়ে আলুগুলো কুচানো আলু, গ্রেট করা আলু, তো সেইটা দিয়ে এখন কষি পানি দিয়ে দিলাম আমি একটু, যাতে সেদ্ধ হয়ে যায়। তাই ওইদিকে আমি কখনোই রান্না বসিয়ে বসে থাকি না, কারণ আমি কাজগুলো গুছিয়ে নেই, কারণ আমার একা হাতে কাজ করতে হয়। তো আমাকে এভাবেই কাজ করতে হয়, রান্না বসিয়ে এই ফাঁকে আমাকে কাজ করতে হয়। তো বিছানার চাদর রান্নায় হয়তো বা ক্যামেরাটা মানে ঝাপসা হয়ে গেছিলো, এই জন্য বোঝা যাচ্ছিল না, তো মুছে নিলাম। এখানে যে লাইটের আলো পড়ে, মানে লাইটের আলোটা বাহিরের আলোটা এভাবে আসে যে ক্যামেরাটা ধোঁয়াশা দেখা যাচ্ছে এখানে। তো এই তো আমি কাজগুলো গুছিয়ে করে নিচ্ছি, মানে বিছানার চাদরটা চেঞ্জ করলাম আজকে। তো এই তো বিছানার চাদরটা বিছিয়ে নিচ্ছি। তো এই তো মনে করেন যে দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করছি, কারণ আমাকে সব কাজ গুছাতে হবে, রান্না করতে হবে, তারপর আবার কাজের বুয়া আসবে, সে কাজ করে গেলে মানে ঘরটা মুছে দিয়ে গেলে তারপর আমাকে ছেলেকে নিয়ে আসতে হবে। তো এই তো আমি ল্যাপটপের টেবিলটা মুছে নিলাম, এদিকে আমি ক্যাবিনেটটাও মুছে নেব, কারণ ক্যাবিনেটটা প্রত্যেক রোজই মুছি আমি, কারণ একদিন একটু ডিপ করে মুছি এরকম। তো এই তো এদিকে আবার আলুটা নাড়া দিতে এলাম, মানে এটা হয়ে আসছে, তো এটাকে শেষ করে আবার কাজগুলো করব।
তো এই তো আলুটা হয়ে গেছে। আমি চুলোটা বন্ধ করে যাব, তারপর আবার আর একটা এসে বসাবো। তো এদিকে আবার লট্টি শুটকিটারে সেদ্ধ করে নিচ্ছি আমি একটু গরম পানি দিয়ে। তো এদিকে হাঁড়ি পেতল ধুয়ে নিই, যেগুলো মেজে রেখেছি আমি ফাঁকে অফ ক্যামেরায়। তো এই তো এখানে আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটা একত্রে করে আমি সেটা দিয়ে দিলাম। কারণ এটা আমি উঠিয়ে রেখে আদা বাটা রসুন বাটা উঠিয়ে আমি এটি মানে বক্সগুলো ফ্রিজে উঠিয়ে রেখেছি, কারণ যত দ্রুত কাজ গুছাবো অত মানে আমার জন্য তাড়াতাড়ি হবে। কাজের বুয়া আসার সময় হয়ে গেছে। তো আমার এই তো হয়ে আসছে। এটা ঝোলটা দিয়ে হয়ে গেলেই আমার রান্না প্রায় শেষের দিকে। আজকে সব কিছু আমি শুটকি দিয়ে করেছি। শুটকি আজকে ভাতও একটু বেশি রান্না করছি, কারণ শুটকি দিয়ে আমার ঘরে ভাত খায় বেশি। কারণ আমি সহজে তো এগুলো রান্না করা হয় না আমার, মনে করেন শুটকির জিনিস আমার সহজে রান্না করা হয় না, শুটকি আমি একটু কম খাই এই জন্য।
আসলে এখানে কেন খেতে বসলাম জানেন? এখানে আমার বাইরে থেকে আসছি তো ছেলেকে দিয়ে, তো ছেলেকে দিয়ে আসার পর অনেক গরম লাগতেছে।
তো এই তো চুলাটা মুছে নিচ্ছি, রান্না শেষ। তো।
তো এখানে একটা টেবিল ফ্যান আছে, উপরের ফ্যান আছে, দুইটা চালাইয়েই বসছি। আর দ্বিতীয়ত পায়ে ব্যথা, পাটা মেলে বসতে হয়, ভেঙে বসলে সমস্যা, ডাইনিং টেবিলে বসলে সমস্যা। তো আজকে দেখেন এইটা হলো চিংড়ি শুটকি দিয়া লতি, এটা হলো লট্টে শুটকি ভুনা, এটা হলো সেবা শুটকি দিয়ে আলু ভাজি, মানে সব শুটকি দেওয়া। আজকে শুটকি খাবো, সব শুটকি। তো দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার লতি সবসময় পছন্দ, কিন্তু করতে খুব কষ্ট। কাল রাত্র 2টা পর্যন্ত লতি করছি, কারণ লতি নিয়ে আসছে রাত 12টার সময়, করতে করতে 2টা। সবগুলো দিয়ে খেয়ে ট্রাই করে আপনাদের বলবো যে কোনটা কেমন হয়েছে। লতিটা মাশাআল্লাহ, মানে আলু ভাজিটা আবার আপনার ভাইয়ের পছন্দ, তার জন্য। মজা হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। লইট্টা শুটকি। শুকুর আলহামদুলিল্লাহ। আসলে এগুলোই শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর। খুব মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
আমি এবার আমার ছেলে চা খাবে, তো আমি এবার চাটা রান্না করে নিচ্ছি, চাটা করে নিচ্ছি চা পাতি দিয়েই। তো আমার এটা ডাবল ছাঁকনি, তো এই জন্য শাক বা বেজে থাকে সব কিছু, চাও বেজে থাকে। তো এই তো পরোটা দিয়ে আমার ছেলে চা খাবে, আর আমি শুধু চাটা খাবো, আমি পরোটা খাবো না। তো ছোটো চামচটা ছিল ওইটা দিয়ে করলাম, আবার চার চামচকে মাখায় এই জন্য। তো এই তো চাটা খেয়ে নিচ্ছি। আমি চিনি একদমই কম খাই, চিনি হয়নি, আমি চিনি যে দিছি, তো একটুখানি চিনি দিয়ে নিলাম। এই তো চা আমার ছেলে খালি খায়। আল্লাহ হাফেজ।